এই গরিবের বাচ্চা ইফতারি করতেছু মিনারেল ওয়াটার পানি দি, আবার পাউরুটি দশ টাকার পাউরুটি, পাউরুটি খাবো আমরা।
ভাই ভাই শোনেন, আমাকে ভালোভাবে
তোরে গরিবের জন্য রোজা নাই, তুই ইফতারি করবো পান্তা করকরা ভাত দি, তুই কিসের লাগি পাউরুটি খাবো?
এটি ভুল বললেন ভাই। ভাই শোনেন, ভাই শোনেন, পানিটা ফালান না ভাই।
এই পানি মিনারেল ওয়াটার পানি তোর জন্য রে, তোর জন্য, তোর জন্য খা লে, খা খা খা।
ভাই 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 ভাই
আরে
আরে সনি দেখো কি করছে ওই ছেলেটা এই রোজাদার ব্যক্তির সঙ্গে।
লে খা, লে খা, খা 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 বাজে ব্যবহার কর।
এক কাজ করো, চলো তো ওখানে।
খা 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 খা।
স্যার ফালা দিন না, সারাদিন রোজা আছেন স্যার, পানি ফালা দেন না স্যার।
এই আপনারা কারা?
আমি কে? আমি কে? হ্যাঁ,
এই আন্দাজে না জানি না শুনি মারতেন কিসের জন্য আপনি?
আমি যদি একে প্রশ্ন করি আপনি কে? এই যে এটাকে আপনি কিনছেন?
না
এই রুটিটাকে আপনার টাকা কেনা?
না,
তাহলে আপনার সাহস কিভাবে হয় কারো পারমিশন ছাড়া তার রুটি আপনি খাচ্ছেন? আর এই যে
এই এই যে ম্যাডাম, এরা হচ্ছে গরিব ফকিন্নি, এরা iftar করে পান্তা কর করা দি।
তো ও আচ্ছা, তো এই আইনটাকে আপনি তৈরি করবেন?
এরা গরিব যে ভ্যান চালা খায়, দশ টাকার পাউরুটি কিনছে, আবার দেখি ছাড়েন ছাড়েন মিনারেল ওয়াটার দিয়ে iftar করতেছে।
ও আচ্ছা, উনি যা দিয়ে ইফতারি করুক তাতে কি আপনার সমস্যা হচ্ছে?
হ্যাঁ আমার
মানে মানুষের স্বপ্ন ছিল
কেন
সমস্যা আছে,
ডাক্তার হওয়া।
আপনার সমস্যা হচ্ছে? যে ও আচ্ছা, এই রাস্তা কি আপনার বাবার
রাস্তার পাশে আমি ইফতারি করবি
হ্যালো,
নাকি আপনার দাদার? এটা সরকারি রাস্তা, আপনি যেরকম এই দেশের নাগরিক উনিও এই দেশের নাগরিক। আর এই যে আপনি রোজা আছেন?
হ্যাঁ বাজে আছি।
আপনি রোজা আছেন?
না।
এই জন্যই তো বলি, কারণ আপনি যদি সত্যি একজন রোজাদার ব্যক্তি হইতেন না, একটা মানুষের সঙ্গে এই ধরনের আচরণ করতে পারতেন না। আপনার লজ্জা লাগে না? এই যে মানুষটাকে দেখছেন, উনি যদি আপনার ভাই হতেন আজকে একই আচরণ আপনি করতে পারতেন? আচ্ছা, উনি যে গরিব, এটার জন্য দায়ী কি উনি, না একটা গরিব ঘরে জন্ম নিয়েছে এটা ওনার অপরাধ কোনটা? আপনি
ম্যাডাম একটু বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
এই শোন, আমি তোকে কেন মারতেছি জানিস? তুই নিজে কোনো ইনকাম করিস? তোরা দেখে তো মনে হয় না, বাপের পয়সায় ফুটানি করিস। তুই কিভাবে বুঝবি? সারাদিন যারা খেটে খায় ওরা জানে যে দুইটা টাকা ইনকাম করতে কতটা মাসে পরিশ্রম করতে হয়। আরে একজন ব্যক্তি সারা দিন রোজা থেকে ভ্যান চালাচ্ছে, আর তুই কি করতেছিস? তার ইফতারি রুটিটা খাচ্ছিস, পানিটা ফেলে দিচ্ছিস।
ম্যাডাম থামেন, আপনি মেলা কথা করছেন। এ আপনার কে হয়? এই গরিব ভ্যান চালক আপনার কে হয় যে আপনার এত বাদ দিছে?
তোর আর আমার মাঝে না এটাই ডিফারেন্স। রক্তের সম্পর্ক হলে সম্পর্কিত হয় না। তুই কি মুসলিম?
হ্যাঁ আমি মুসলিম।
এজ এ মুসলিম হিসেবে কিভাবে পারিস একজন রোজাদারের ইফতারটা এইভাবে কেড়ে নিতে, তার খাবার পানিটা এইভাবে ফেলে দিতে? তোর লজ্জা লাগে না? এই তোদের মতো ছেলেপেলেদের জন্য সমাজের এই অবস্থা। আর একটা কথা আমি কে জানিস? আমি হচ্ছে ম্যাজিস্ট্রেট। এই মুহূর্তে চাইলে না শুধু তোক না, তোর চোদ্দ গোষ্ঠীকে নিজের লকারের মধ্যে ভরতে পারি। মাপচা রে, মাপচা।
যা।
ভাই ভুল হয়ে গেছে ভাই, আপনি যদি ম্যাডামের কন আমার নামে অভিযোগ দেন তাহলে কিন্তু আমি ধরে দেই ভাই, আপনি আমাকে বাঁচান ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, এটাই ঠিক।
এই যে ভাইয়া, আমি একটা কথা বলি, আপনি কেন আমি ক্ষমা চাইলাম জানেন?
কেন ম্যাডাম?
এই যে আপনি একজন মুসলিম, আচ্ছা বলেন তো এই পৃথিবীতে কি সারা জীবনের জন্য আমরা আসছি? যে কোনো সময় যে কেউ মরে যেতে পারি।
না,
এই যে ওনার সাথে একটা খারাপ আচরণ করছেন,
আমার ভুল হয়েছে ম্যাডাম।
আপনি কি জানেন যে পরের জীবনে যে আপনাকে কত হিসাব দিতে হবে? বলি কি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, আর অন্য কেউ পারলে একটু iftar দিয়ে সাহায্য করেন, গরিবদের পাশে দাঁড়ান, বুঝতে পারছেন?
ম্যাডাম আমি এখন তো গরিব মানুষকে iftar করাবো ম্যাডাম, আমি নিজেও রোজা থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তারাবি পড়বো ম্যাডাম।
ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, খুশি হচ্ছি,
আচ্ছা ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম।
এখন যেতে পারেন।
আচ্ছা সূচনা,
ভাই তাহলে আমি গেলাম ভাই।
যে আমাদের যে ইয়েটা ছিল এই বিরিয়ানিটা এই ভাইকে দিয়ে দাও।
আচ্ছা ভাই।
আম, ভাইয়া দেখেন, বলছিলাম কি, আপনি এটা রাখেন, আপনি এটা দিয়ে ইফতারি করে নেন। হ্যাঁ, আর যদি কোনো সমস্যা হয়, কোনো সমস্যাই নেই, আমরা থানা আছে, ওখানে গেলে আমাকে পাবেন। আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
এই যে।